দেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম ও মাহে রমজানের শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, মাহে রমজান বিশ্ব মুসলমানের কাছে পবিত্র মাস। তো এই মাসে আমাদের বিশেষ কিছু করণীয় থাকে, সো সে সম্পর্কে সাইন্টিফিক কিছু আলোচনা করব। তো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ করার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, মাহে রমজান আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন, বিজ্ঞানীরা অনেক মতামত দিয়েছেন। তার ভিতরে আমি বিশেষ করে বাংলাদেশের জাতীয় অধ্যাপক নুরুল ইসলাম বলেছেন, রোজা মানুষের দেহ কোনো ক্ষতি করে না। ইসলাম এমন ইসলামে এমন কোনো বিধান নেই যা মানব দেহের জন্য ক্ষতিকর। গ্যাস্ট্রিক ও আলসার এর রোগীদের রোজা নিয়ে যে ভীতি আছে তা ঠিক নয়, কারণ রোজা এসব কোনো ক্ষতি করে না, বরং উপকার হয়। রমজান মানুষকে সংযমী ও নিয়ম নিয়ম অনুবর্তিতা শিখায়। সওম তথা রমজান রোজা এর অন্যান্য উপকারিতা এই সম্পর্কে আমি আরো কিছু আলোচনা করব। রোজা রাখলে কঠোর স্নায়বিক ব্যথার উপশম হয়। যারা শারীরিক বিভিন্ন ব্যথায় ভোগেন তাদের আশা করব রমজানের রোজা রেখে দেখেন, অনেক ব্যথা থেকে উপশম পাবেন। এছাড়া ওজন কমায়, মেদভুঁড়ি কমায়, চর্মরোগ বাতরোগের প্রতিষেধক হিসেবে কাজ করে, ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে আসে, শরীরের ভিতর পুঞ্জীভূত স্নেহ ও দমনিত মজুদ চর্বি এগুলোকে গলাতে কাজে লাগে। বিশেষ করে রমজান এই এটা শুধু আমাদের উপরই ফরজ নয়, সেই পূর্ববর্তী বিভিন্ন রাসূল এবং পৃথিবীর শুরু থেকেই এই রমজান চলে আসছে। সেটা যে কোনো ধর্মেই হোক, প্রত্যেকটা ধর্মেতেই রমজানের রমজান তথা উপবাস এর গুরুত্ব বহন করে। আমি সকলকে বিশেষ অনুরোধ করব, আমি একজন চিকিৎসক হিসাবে প্রত্যেকেরই রোজা তথা উপবাস থাকা সঠিক নিয়মে উচিত বলে মনে করি। প্রিয় দর্শক, আশা করি আপনারা রমজানের যথাযথ হক আদায় করে রমজানের আল্লাহ প্রদত্ত ঘোষণা রোজার ফল তথা উপহার আমার নিজ হাতে দিব। তো সেজন্যই আমরা তাকওয়া ভীতি অর্জন করে রমজান মাসে বেশি বেশি ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, কোরআনের অর্থ বুঝে এবং সেই অনুযায়ী জীবন গঠন করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। পরিশেষে জনস্বার্থে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করলাম।